এটা হচ্ছে বাংলায় বলা হয় ঘৃতকুমারী, এটা ইংরেজি নাম বার্ন প্ল্যান্ট। অনেকে সেটা জানে না, মনে করে অ্যালোভেরা, কিন্তু এটা হচ্ছে অ্যালোভেরা হলো বৈজ্ঞানিক নাম। এর উৎপত্তি আফ্রিকার অঞ্চলগুলোতে, এটা হচ্ছে মরুভূমি অঞ্চলের গাছ। এটা প্রায় ছয় হাজার বছর পূর্বে মিশরে এর উৎপত্তিটা হয়েছে। আর যেটা বললাম আফ্রিকার মরুভূমি অঞ্চল, এটা হচ্ছে এর আদি নিবাস। মানবদেহে বিশ বাইশ ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যেগুলো অন্যান্য খাদ্য খেলে হয় না, সেটাও আপনারা এই অ্যালোভেরা পাতা থেকে পেয়ে যেতে পারবেন। অ্যালোভেরা পাতা দুপাশে দেখতে পাচ্ছেন যে কাটা কাটা কেমন যেন একটা হয়ে আছে, এটা এর বৈশিষ্ট্য। এটা হলো করাতের মতো ধারালো একটা কাঁটাযুক্ত গাছ, অনেকটা দেখতে আনারস গাছের মতো দেখতে লাগবে। দেখুন, এর মধ্যে কালো কালো ছোপ আছে, এটা এক ধরনের রোগ হয়, এটা চিনি মিশ্রিত পানি স্প্রে করলে হয়ে যায়। আমি এটা করি না দেখে আমার অবস্থা। তারপরে এই যে এটাও হয়, এটা হলে কিছুতে কাজ করে কেটে দিতে হবে, যে হলুদ রঙের এই পাতাটা এর মধ্যে আছে, এই যেটার মধ্যে আছে, এটা কেটে কেটে দিলে হয়। আর এটা যদি না কাটেন না পুরো গাছের পাতা যাবে নষ্ট। এর মধ্যে বিশ ধরনের খনিজ পদার্থ আছে, Vitamin B one, B two, B three, B four, B six, এমনকি ভিটামিন এ, ভিটামিন সি তো বলেছি, তারপর হচ্ছে ভিটামিন আছে। এছাড়াও আরও অনেক উপকারিতা আছে যেগুলো আমরা পরবর্তীতে আপনাদের কাছে শেয়ার করব।